Ramnagar high secondary English medium স্কুলে এনএসএস এর উদ্যোগে সাত দিনের বিশেষ প্রশিক্ষণ শুরু হয়। বৃহস্পতিবার পুর নিগমের মেয়র দীপক মজুমদারের হাত ধরে শুরু হয়েছে এই বিশেষ শিবির। এই শিবিরকে কেন্দ্র করে স্কুলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, এই ধরনের প্রশিক্ষণ শিবির ছাত্রছাত্রীদের মূল্যবোধ গঠনে সাহায্য করবে। সমাজের প্রতি যে তাদের দায়বদ্ধতা আছে তা তারা বুঝতে পারবে। ছাত্রছাত্রীদের মধ্যে পরোপকারের ধ্যান ধারণা তৈরি হবে। মানুষের প্রতি, সমাজের প্রতি তাদের যে দায়িত্ব কর্তব্য আছে এ বিষয়ে তারা জ্ঞান আহরণ করতে পারবে। এক কথায় পড়ুয়াদের মধ্যে মানুষদের জন্য সেবা করার মানসিকতা তৈরি হবে। সেই সঙ্গে তারা নিজের ব্যক্তি স্বার্থের কথা চিন্তা না করে মানুষদের জন্য যাতে কাজ করেন সেই বিষয়ে তাদেরকে শিক্ষকতা প্রশিক্ষণ দেবে। এই প্রশিক্ষণ শিবির থেকে ছাত্রছাত্রীরা তাদের বিষয়ে জানতে পারবেন বলে আশাবাদী mayor. Bureau report, Positive Barta.